আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশনে আমি তোফাজ্জল হোসেন ভালোবেসে যুক্ত আছি 19তম ব্যাচ থেকে। আমার রেজিস্ট্রেশন নম্বর 1,10,452। আমি কাজ করছি ছেলেদের টি শার্ট এবং পোলো শার্ট নিয়ে। সারা বাংলাদেশে রিটেল এবং হোলসেল করে থাকি। আমার প্রতিষ্ঠান টিএস ফ্যাশন। সবার কাছে দোয়া চাই। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের প্রিয় মেন্টর, উদ্যোক্তা গড়ার উদ্যোক্তা, আমাদের উদ্যোক্তা হওয়ার পথে যেই মানুষটা আমাদেরকে হাঁটাচ্ছেন এবং এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা প্রতিদিন প্রতিনিয়ত দিয়ে থাকেন, সেই মানুষটা হচ্ছেন ইকবাল বাহার জাহিদ স্যার। প্রতিদিন স্যার আমাদেরকে একটি করে সেশন দেন, সেই সেশন থেকে আমরা শিক্ষা গ্রহণ করে আমরা উদ্যোক্তা হওয়ার পথে হাঁটছি। তেমনভাবে আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি সেশন দিয়েছেন। সেই সেশনটা হচ্ছে স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন এবং লেগে থাকুন। এই একটা লাইন আমাদের প্রত্যেকটা মানুষের অন্তরে গেঁথে রাখা প্রয়োজন, কারণ মানুষ স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখে। মানুষ স্বপ্নের জন্য আগামীকাল, আমরা অনেক সময় বলি যে এই কাজটা আমরা আগামীকাল করব, এটাই কিন্তু একটা স্বপ্ন। হয়তোবা সেটা ছোট স্বপ্ন, কিন্তু সেটা স্বপ্ন যে আমি ওই জায়গায় যেতে চাই, সেটা হচ্ছে একটা স্বপ্ন। তাই স্বপ্ন দেখতে হবে, সাহস করতে হবে, শুরু করতে হবে এবং সেটাকে লেগে থাকতে হবে। এই কথাগুলাই আমাদের আজকের মূল সেশনের আলোচ্য বিষয়, যে জীবনে এগিয়ে যাওয়ার জন্য এই লাইনটা মুখস্থ করে অন্তরের মধ্যে গেঁথে রাখা প্রয়োজন। তাহলে আমাদের উদ্যোক্তা হওয়ার পথে হাঁটাটা অনেক সহজ হয়ে যাবে। ধন্যবাদ।